সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমি এক জায়গায় ঘুরতে গিয়েছিলাম, হঠাৎ করে দেখলাম ছোট্ট একটি ঘাস ফড়িং। আর এই ঘাস ফড়িংটি দেখে আমার কাছে এত ভালো লাগলো বন্ধুরা, আমি ভিডিও না করে পারলাম না। যাই হোক, এই ঘাস ফড়িংয়ে দেখেন একদম নিচ্চু মেরে এক জায়গা বসে আছে, তা একটু নড়তেছে না, কিন্তু আমি ক্যামেরা একদম একটু দূর থেকেই করছি, কিন্তু আমি জুম করে কিন্তু ভিডিওটা করছি। ফড়িংটা একটু দূরেই আছে, ঠিক আছে। দেখেন ফড়িংয়ের দুটো আপনার আছে, মোচ আছে দুটো, চিকুন সুতার মতো দুটো মোচ আছে। আর মোচ দুটো দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে, আমার কাছে খুব ভালো লাগছে। বাট আপনাদের কাছে কেমন লাগছে আমি জানি না। যদি আপনাদের কাছে ভালো লাগে তবে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন বন্ধুরা। আর সামনে দেখেন দুটো চোখ আছে, ছোট ছোট, একদম কিটি কিটি, মানে ছোট্ট ছোট্ট চোখ, দুই পিস আছে। আর চোখ দুটো দেখেন আমার দিক কীভাবে তাকিয়ে আছে, বা তাকিয়ে আছে আমার মোবাইলের দিকে। ওয়াও, সেই সুন্দর লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে আমি জানি না, তো অবশ্যই একটু আমার কমেন্ট করে জানাবেন। আর যারা আমার ইউটিউব, আমার ফেসবুক আইডিতে যারা নতুন আছেন অবশ্যই একটু কমেন্ট করে আমাকে জানাবেন যে ভিডিওটি কেমন হয়েছে। অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট পেলে আমার কিন্তু ভিডিও কাজ করতে আমি উৎসাহিত হই, আরও সুন্দর সুন্দর ভিডিও আপলোড দিতে কিন্তু আমি উৎসাহিত হই। আপনারা একটু কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কোন ধরনের ভিডিও ভালো লাগে। অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানালে আমি খুশি হব। তা বন্ধুরা দেখেন, এইবার আমি একটু আর একটু জুম কমায় নিয়ে আসলাম। এবারে দেখেন এই ফড়িংটার চারটে না ছয়টা পা আছে, 1 2 3, আর ওই সাইডে 3, ছয়টা পা দেখা যাচ্ছে। হ্যাঁ, পাগুলো অনেক, দুটো পা আছে লম্বা লম্বা, আর চারটে পা আছে খুব ছোট ছোট। পাগুলো কিন্তু অনেক সুন্দর সবুজ কালারের। তবে ঘাস ফড়িং, এই ফড়িংগুলো আগে আপনার আমরা হলো ইসে ওই যে শালিক পাখিকে অনেক খাওয়াইছি এই ফড়িংগুলা ধরে ধরে। তা ফড়িংগুলো ধরতে হতো বনের ভিতরে, যে বনের ভিতরে কিন্তু ধরতে গেলে লাফায় লাফায় সামনের দিকে এগিয়ে যেত এই ফড়িংগুলো, বুঝছেন? তাই ফড়িংগুলো যে কত ধরছি আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। আমি অনেক ফড়িং ধরছি, আমি পাখিকে অনেক খাওয়াইছি, শালিক পাখিকে। যাই হোক, সে ছোটোবেলার কথা আমার মনে পড়ে গেল। এবং এখন বড় হয়ে গেছি, এখন আর শালিক পাখি খাওয়ানোর মতো মানে সময় থাকলেও যেতে পারি না, অনেক কাজকর্মে ব্যস্ত থাকি। তা ভিডিওর আমি একদম বন্ধুরা শেষ পর্যায়ে আছি, আর বেশি কথা বলবো না। যাই হোক, আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানাবেন। আর যারা আমার নতুন বন্ধু আছেন অবশ্যই ফেসবুকে ফলো দিয়ে রাখবেন, এবং যারা আমার ইউটিউব চ্যানেলে আছেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে কিন্তু আপনারা নতুন নতুন ভিডিও সবার আগে আপডেট পাবেন। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।